আজকের গল্প অনিন্দিতা মূখার্জী সাহার গোল্ডেন হার্ট। শুনতে থাকুন আজকের গল্প। মিষ্টি সকাল সকাল স্নান সেরে রান্নাঘরে ঢুকতেই ঠাকুরঘর থেকে শাশুড়ি বললেন, আজ সকালে টিফিনে ময়দা মেখে লুচি কর, সাথে সাদা আলুর চচ্চড়ি। দিদিভাই আসবে, ও অবশ্য বেশিক্ষণ থাকবে না, বাবুকে রাখি পরিয়েই চলে যাবে, অফিস আছে তো। মিষ্টি একটু উঁচু স্বরে আচ্ছা বলে ময়দা মাখতে শুরু করলো। এই বাড়িতে মাত্র চার মাস আগেই এসেছে মিষ্টি। শাশুড়ি আর বর মাত্র দুজনকে নিয়ে ওর সংসার। এই বাড়ির মানুষগুলো খুব ভালো, শুধু এই দিদিভাই মানে পলাশের দিদি মানুষটাকে একদম বোঝে না মিষ্টি। কখনো কথা বলে, কখনো আবার ভালো আছিস জিজ্ঞেস করেই মায়ের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলে বেরিয়ে যায়। মিষ্টি ময়দা মেখে টেবিলে রেখে এসে আলু কাটতে কাটতে বলল, মা, দিদিভাইকে টিফিনে কি দেব? শাশুড়ি রান্নাঘর থেকে বললেন, ছাড়, একদিন কিনে খেয়ে নেবে, তোকে অত করতে হবে না। এই হলো মিষ্টির শাশুড়ি, যে মেয়ের নজরেই বউকে দেখে। মিষ্টি বলল, মা, একটু চাউমিন করে দেব দিদিকে টিফিনে? শাশুড়ি খুশি হলেন কিনা বোঝা গেল না, কারণ মুখ কেউ কারোর দেখতে পাচ্ছে না। ঠাকুরঘর থেকেই বললেন, সময় পেলে দে, তাহলে রেডি করে রাখ, ও আসলে বানাস, না হলে ঠান্ডা হয়ে যাবে। মিষ্টি কাজ করতে ভয় পায় না, ভালো ব্যবহার পেলে ও পৃথিবীর সব জয় করতে পারে। ওই ভাই, ল্যাপটপ ছেড়ে আয় এবার, তোকে রাখিটা পরিয়ে আমি বেরোবো। বারোটা কুড়ির মেট্রো না ধরলে আমি দুটোর মধ্যে অফিস ঢুকতে পারবো না। পূজা সমানে তাড়া দিচ্ছে পলাশকে। পলাশ ল্যাপটপের মধ্যে ঢুকেই বলল, ডুব মেরে দে আজ, দুপুরের মধ্যে আমি কাজ শেষ করে দেব, তারপর জমিয়ে আড্ডা মারব। পূজা বলল, নিজে তো দু বছর ধরে ওয়ার্ক ফ্রম হোম করেই যাচ্ছিস, তাই তোদের রোজ ছুটি, আমাদের তা আর হবে না বস। পূজার কথার মাঝেই মিষ্টি প্লেট ভর্তি লুচি তরকারি এনে হাজির। পূজা এসে থেকে খালি একটাই প্রশ্ন করেছিল মিষ্টিকে, ভালো আছিস? মিষ্টির হাতে এত খাবার দেখে বলল, আমি এত সব খাই না, বলেই আবার হাতের মোবাইলে ঢুকে গেল পূজা। পূজার কথার ধরনে বেশ খারাপ লাগলো মিষ্টির, কিন্তু কিছু না বলে দুটো লুচি প্লেট থেকে উঠিয়ে নিয়ে রান্নাঘরে চলে গেল। কান্না পাচ্ছিল মিষ্টির। কি জানি ওর দিদির মনে হয় মিষ্টিকে একদম পছন্দ হয়নি, তাই সবসময় রেগে থাকে। একবার পলাশকে বলেও ছিল ও। শুনে পলাশ বলেছিল, দিদি ওরকমই, কিন্তু ওর মতো গোল্ডেন হার্ট সবার থাকে না। গোল্ডেন হার্ট না ছাই, বলেই নিজের মনে মনেই মুখ ভেঙালো মিষ্টি।
সিদ্ধ করা চাউগুলো কড়াইতে দিয়ে নাড়তে যাবে, সাথে সাথে মিষ্টি শুনল পূজা ওর নাম ধরে ডাকছে ঘর থেকে। মিষ্টি তাড়াতাড়ি গ্যাসটা কমিয়ে ঘরে যেতেই ওর হাতটা টেনে পূজা রাখি পরিয়ে দিল। মিষ্টি ভ্যাবাচাকা খেয়ে তাকিয়ে রইল পূজার দিকে। পূজা বলল, কি হলো রে, অমন করে তাকিয়ে আছিস? শুধু ভাইটার ভালো চাইলেই হবে? বোনটা কি ফেলনা? মিষ্টি এখন কি করা উচিত বুঝে পেল না। তবে খারাপ লাগছে এটা ভেবে যে একটু আগেও খুব ভুল বুঝেছিল মানুষটাকে। সেটা বুঝতে না দিয়ে পূজাকে নমস্কার করে মিষ্টি বলল, আমি আজকের দিনে প্রার্থনা করছি ভগবান যেন আমাদের দিদিটাকেও ভালো রাখে, আর এটাও দেখে দিদি যেন খুব খুব ভালোবাসে আমাকে। পূজা হেসে বুকে টেনে নিল মিষ্টিকে। মিষ্টি এতক্ষণে গোল্ডেন হার্ট অনুভব করল, আর তার ছোঁয়ায় সুন্দর হলো দিনটা, সাথে সুন্দর বন্ধনে আবদ্ধ হলো মুহূর্তখানা। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।